হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। রোদের ফুফু কান্নার জন্য কথা বলতে পারছে না, একটু থেমে বলে, ফুফু, তারিন রাস্তা পার হতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, এখন ও হসপিটালে আছে। রোদ, কি আমাদের এক্ষুনি যেতে হবে। মুন, তুমি ফুফুকে দেখো। ফুফু, আমি যাব আমার মেয়ের কাছে, কাঁদতে কাঁদতে। রোদ তাড়াতাড়ি গাড়ি বের করে উঠে মুন ফুফুকে ধরে ধরে গাড়িতে উঠায়। সারা রাস্তা ফুফু কান্না করছে, মুনের খুব খারাপ লাগছে। হসপিটালে পৌঁছে ফুফু দৌড়ে ভিতরে যায়। মায়ের মন বলে কথা, সন্তানকে যে কোনোভাবে খুশি দেখতে চায়। রোদ রিসিপশনে কথা বলে তারিনের কেবিনের সামনে যায়। তুর্য আগে থেকে ওখানে ছিল, সাথে তারিনের কিছু ফ্রেন্ড। রোদকে দেখে তারা কেমন ভয়ে ভয়ে তাকাচ্ছে। রোদ, তারিনের এই অবস্থা কি করে হল? রেগে। রিয়া, আসলে আমরা ফুসকা খেতে গেলে তারিন আনমনে রাস্তা পার হতে যায়, ভয়ে ভয়ে। মুন, সেদিন তো তারিন খুব সুন্দর করে রাস্তা পার হলো, ওকে দেখে তো মনে হলো না ও রাস্তা পার হতে পারে না, হয়তো ভুলবশত, মনে মনে। স্নেহা, আমরা সত্যি বলছি। তারিনের আম্মু কান্না করছে, তুর্য ওর আম্মুকে ধরে আছে। মুন গিয়ে রোদের কাঁধে হাত রাখল। রোদের চোখে ও পানি। রোদ, মুন আমার ছোট বোনরে কি অবস্থা? মুন, কিছু হবে না, দেখবেন এক্ষুনি তারিন বের হয়ে আসবে। কিছুক্ষণ পর ডক্টর বের হয়ে আসে। ডক্টর, তারিন চৌধুরীর বাড়ির লোক কে আছেন? রোদ, জি কেমন আছে? আমি ওর বড় ভাই। ডক্টর, দেখুন উনার তো অনেকটা ক্ষতি হয়ে গেছে, মাথায় আর পায়ে খুব আঘাত পেয়েছে। তুর্য, ডক্টর ও কি সুস্থ? ডক্টর, মাথা নিয়ে বেশি প্রবলেম, সেন্স না ফিরলে কিছু বলা যাচ্ছে না। রোদ, বলা যাচ্ছে না মানে কি তারিনকে সুস্থ হতেই হবে, চিল্লিয়ে। ডক্টর, দেখুন এটা হসপিটাল, এখানে চিল্লিয়ে লাভ নেই। পেশেন্টের সেন্স না ফিরে আমরা কি করে বলবো? তারিনের আম্মু কান্না করতে করতে অসুস্থ হয়ে তুর্যের ঘাড়ে শুয়ে পড়ে। তুর্য তাড়াতাড়ি করে পাশের বেডে শুয়ে দেয়। মুন মাথার কাছে বসে আছে। এটাই পরিবারের বন্ধন, একজনের বিপদ আর বাকি সবার করুণ অবস্থা। ঘণ্টা খানেক পর তারিনের সেন্স ফিরে আসে। ডক্টর চেক আপ করছে। রোদ আর তুর্য পাশে দাঁড়িয়ে আছে আর মুন ফুফুর কাছে। ডক্টর, এখন কোনো ঝুঁকি নেই, কিন্তু উনার খেয়াল রাখতে হবে, আর মাস খানিক হাঁটা চলা করতে পারবে না। রোদ, জি আমরা খেয়াল রাখব। ডক্টর, পেশেন্টকে বেশি চাপ দিবেন না, এখনও সম্পূর্ণ ঝুঁকি যায়নি।
ডক্টর যেতেই রোদ তারিনের মাথার কাছে বসে। রোদ, পাগলি বোন, দেখে শুনে চলাফেরা করবি তো? তারিন কিছু না বলে নীরবের চোখের পানি ফেলছে। তুর্য চোখের পানি মুছে দিয়ে বলে, তুর্য, একটু কি আমাদের কথা শোনা যায় না? আমরা কি তোর খারাপ চাইব? তোর এই অবস্থা দেখে প্রাণটা বেরিয়ে আসার মতো হয়েছিল। মুন, আচ্ছা, ওর সাথে এত কথা বলা ঠিক না, সুস্থ হোক, তখন তোমরা তোমাদের সব কথা বলো। দরজায় দাঁড়িয়ে। রোদ, ফুফু কেমন আছে? মুন ইশারা করে বলল তারিনের সামনে না বলতে। মুন, তোমরা এখন একটু কিছু খেয়ে আসো, অনেক বেলা হয়েছে, ইশারা করে। রোদ, আচ্ছা ঠিক আছে, তুর্য চল। তুর্য, ভাই আর একটু থাকি। রোদ, এখন বোনকে রেস্ট করতে দে। তুর্য চোখের পানি মুছে বেরিয়ে আসল। মুন, আমি আছি তো, পারলে কিছু খেয়ে নিও। রোদ মাথা মেরে এগিয়ে গিয়ে আবার ফিরে আসে। রোদ, এখান থেকে বের হবে না বুঝছ? মুন, কেন? কোনো দরকার পড়লে? রোদ, আমাকে ফোন করে নিবে, আমি পাশেই আছি, কিন্তু নিজে থেকে কোথাও যাবে না বুঝছ, চোখ রাঙিয়ে। মুন মাথা নাড়াল। রোদ যেতেই মুন তারিনের পাশে বসে তারিনের হাত নিজের হাতের মধ্যে নেয়। তারিন চোখ বন্ধ করেছিল, চোখ খুলে মুনকে দেখে অন্যদিকে ফিরে তাকায়। মুন তারিনের চোখের কোণে পানি মুছে দিয়ে বলে, মুন, আমি জানি তুমি আমাকে পছন্দ করো না, কিন্তু বিশ্বাস করো আমি তোমার কোনো ক্ষতি চাই না, তোমাকে নিজের ছোট বোনের মতো দেখি। মুনের কথা বলার মাঝে তারিনের ফ্রেন্ড চলে আসে। রিয়া, তারিন। মুন, তোমরা আসো বসো। মুন উঠতে গেলে তারিন মুনের হাত শক্ত করে ধরে। মুন অনেকটা অবাক খুশি হয়। তারিনের ফ্রেন্ডরা কিছুক্ষণ থেকে চলে যায়। মুন তারিনের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর তারিন ঘুমাচ্ছে। রোদ, মুন তুমি কি ভিতরে ঢুকতে ঢুকতে? মুন হুশ আসতে ঘুমাচ্ছে। রোদ, সরি বলছি, তুমি কিছু খাবে? ক্ষুধা লাগছে তো সেই আসছ। মুন, না আপনি কিছু খেয়ে আসেন, সেই সকালে খাইছেন তো, এখন প্রায় সন্ধ্যা। রোদ, না আমার খাওয়া লাগবে না। মুন, আমি বলছি তো যান, হালকা কিছু খেয়ে আসেন, আমি আছি, কোথাও যাচ্ছি না। রোদ, না। মুনের জোড়াজুড়িতে রোদকে যেতেই হল। মুন তারিনের পাশে বসে আছে। মুন, যাই একটু ফুফুকে দেখে আসি, কেমন আছে কে জানে। মুন পাশে দুইটা কেবিন পেরিয়ে গিয়ে দেখে ফুফু শুয়ে আছে, এখনও সেন্স ফেরেনি। তুর্য, ভাবি। মুন, হুম ফুপি কেমন আছেন? তুর্য, শরীর অতিরিক্ত দুর্বল থাকার কারণে মাথা ঘুরে পড়ে গিয়েছিল। মুন, আমাদের বড় উনি, উনার উপর তো অনেক চাপ, এত চাপ নিতে পারেনি। তুর্য চুপ করে আছে। মুন, মন খারাপ করো না, আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছে, দেখবে আল্লাহ সব ঠিক করে দিবে। ফুপির মতো মানুষের কখনো ক্ষতি হতে পারে না। তুর্য, তারিন কি করছে? মুন, এখন ঘুমাচ্ছে। আচ্ছা আমি তারিনের কাছে যাই, যদি জেগে যায়। আজকের রাতটা খুব রিস্ক। মুন তারিনের কেবিনে যাওয়ার সময় দেখে একটা বয়স্ক লোক বসে আছে আর একটা বয়স্ক মহিলা তার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে। মুনের কাছে দৃশ্যটা খুব সুন্দর লাগল।
90 দশকের ভালোবাসার মতো খাঁটি ভালোবাসা আর পাওয়া যায় না। বর্তমানে তো মানুষের ফিলিংস নিয়ে খেলা ফ্যাশন হয়ে গেছে। কিন্তু আগের ভালোবাসায় দূরত্ব যেমন ছিল তেমন ছিল ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা। মুন দাঁড়িয়ে দেখছে হঠাৎ বয়স্ক লোকটার হাত থেকে পানির বোতল পড়ে গেছে। বয়স্ক লোকটা এক হাত দিয়ে বোতলটা তোলার চেষ্টা করছে। মুন সেটা দেখে এগিয়ে গিয়ে বোতলটা তুলে দিল। মুন, আঙ্কেল আপনার ওয়াইফ? বয়স্ক লোক, হামা ধন্যবাদ। মুন, আরে কোনো ব্যাপার না, আপনাদের একে অপরকে খুব ভালো মানাচ্ছে। বয়স্ক লোক, তোমার নাম কি মা? মুন, আমার নাম মুন চৌধুরী। বয়স্ক লোক, এখানে কিসের জন্য আসছ, কোনো সমস্যা? মুন, আসলে আমার ননদের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আপনি কেন আসছেন? লোকটা কিছু বলার আগেই রোদ মুনের হাত ধরে টানতে টানতে সাইডে নিয়ে যায়। মুন, আরে আপনি এভাবে আনলেন কেন? রোদ ঠাস করে একটা চর বসিয়ে দেয়। রোদ, তোমাকে বারণ করেছিলাম না কেবিন থেকে না বের হতে, তাও কেন বের হয়েছে? হা এন্সমি চিল্লিয়ে। মুন মাথা নিচু করে আছে। রোদ আবার বলতে শুরু করে। রোদ, তুমি কি আমাকে একটু ও ভালো থাকতে দেবে না? ইচ্ছে করছে আরেকটা দি। তুর্য, ভাই আম্মুর সেন্স ফিরছে, কি হয়েছে এখানে? মুনের দিকে তাকিয়ে। মুন চোখের পানি মুছে তারিনের কেবিনে যায়। রোদ, আল্লাহ জানে আবার নতুন কি বিপদ আসছে, এই মেয়েকে আমি যতই লুকিয়ে রাখতে চাই ততই আল্লাহ পথ দেখাও, মনে মনে। তুর্য, ভাই কখন থেকে ডাকছি, ভাবির কি হয়েছে? রোদ, কিছু না, চল ফুফুর কাছে চল। এদিকে মুন তারিনের কেবিনে এসে নিঃশব্দে কান্না করছে। চোখের পানি ফেলা ছাড়া মুনের কি বা করার আছে? রোদের এই সব এর পিছনে কোনো কারণ খুঁজে পাচ্ছে না। মুন চোখের পানি মুছে তারিনের দিকে তাকিয়ে আছে, তখনই তারিনের আম্মু রুমে ঢুকে কান্না করে দেয়। তুর্য সামলাচ্ছে আর রোদ দূরে দাঁড়িয়ে আছে। মুন, ফুপি এভাবে কান্না করলে কিন্তু তুমি আর তারিন দুইজন অসুস্থ হয়ে পড়বে, এখন আমাদের ওকে সুস্থ করতে হবে। ফুফু, হামা তুই ঠিক বলেছিস, আমি আর কান্না করব না, কিন্তু তোর চোখ মুখের একই অবস্থা। তুর্য, হবে না, তোমরা এভাবে ভেঙে পড়লে ভাবিকে তো সব সামলাতে হবে। ফুফু, তুই একটু রেস্ট কর, আমি আছি। মুন কিছু বলার আগেই রোদ বলে। রোদ, তুর্য তুই দেখ, আমি আসছি। কথাটা বলে মুনের হাত ধরে বাইরে নিয়ে আসে। মুন পুতুলের মতো রোদের সাথে যাচ্ছ যেন ওর কোনো ফিলিংস নেই। প্রিয় মানুষের থেকে পাওয়া কষ্টের জন্য পাহাড় সমান অভিমান জমেছে, সেই অভিমান প্রিয় মানুষকে শেষ করতে হবে। ভালোবাসায় যে শুধু ভালোবাসা থাকবে তা না, সেখানে ভালোবাসার থেকে বেশি কষ্ট থাকবে, আর এই কষ্ট দূর করে যারা পাশে থাকবেই তারাই আসল জীবনসঙ্গী।